তারা একটু বাঁচবে। তাছাড়া বাজারটা অতিরিক্ত কম। আপনার পাঁচ ছয় দিন, দুই তিন দিন পরের থেকে আস্তে আস্তে বাজারটা একটু বাড়তে দিবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু সকালেই ঢাকা শ্যামবাজারে নিয়ে এসেছি। শ্যামবাজারের চালচিত্র আপনারা দেখতে পাচ্ছেন, আমদানি আছে, ক্রেতা আছে, দাম কিন্তু বাড়ছে না। প্রিয় দর্শক, দাম কেন যেন আরো কমেই যাচ্ছে। এই অবস্থা যদি চলে কৃষকের কি ঘটবে, ব্যাপারী না কি ক্ষতি হচ্ছে, সত্যিকারের বাজারের বিষয়টা নিয়ে চলছে আজকে বিশ্লেষণ করব। আসসালামু আলাইকুম ভাইজান, আমদানি তো আছে আজকে, পেঁয়াজ
ওয়ালাইকুম আসসালাম। আমদানি আছে আলহামদুলিল্লাহ, কিন্তু বেচা বিক্রিটা আছে মোটামুটি, কিন্তু বাজারটা কম।
বাজার কম।
জি জি, বাজার হয়তো অনেকেই চিন্তা করতেছে যে বাজারটা বাড়বে, কিন্তু বাড়তেছে না।
আজকে তো মাসের তেইশ তারিখ,
আর মেন কথা যে মাস হলো শেষ, মাসের আজকে হলো আপনার তেইশ তারিখ, এই জন্য মাস পয়লা ছাড়া বাজার বাড়ার লক্ষণ খুবই কম।
তেইশ তারিখ
তো মাস পয়লা বাজার হয়তো বাড়বে, আপনার আঠাশ উনত্রিশ তারিখের পরে থেকে টুকটাক করে বাড়বে।
বাড়বে, কিন্তু ওই মুহূর্তে তো আমদানি আবার হতে পারে বেশি,
আমদানি মালও তো আস্তে আস্তে দেখা যাচ্ছে যে আহ মুড়ি কাটা এক এক জায়গায় আস্তে আস্তে কমে যাচ্ছে, কিন্তু পয়সা তো পাচ্ছে না।
পয়সা তো পাচ্ছে না,
আর বাজারটা স্বাভাবিক পর্যায়ে থাকলে এটাই কিন্তু ভালো, কারণ মানে অতিরিক্ত কম।
অতিরিক্ত কম, মানে
আপনার যদি বাজারটা পঞ্চাশ পঞ্চান্ন থাকে তাহলে মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের, আমরাও বেঁচে শান্তি পাই, যারা নেবে তারাও বেঁচে শান্তি পাবে, এবং যারা কৃষক ব্যাপারী আছে তারাও কিন্তু একটু শান্তি পাবে।
কৃষকের চলে, মানে এই অবস্থা থেকে
তবে একটা কথা কি আমি আপনার মাধ্যমে জানাতে চাই, এইটা হলো কি যারা ব্যাপারী তাদের তাদের উদ্দেশ্য করে বলি, আপনারা মাল যাই কিনবেন হাটের থেকে আগে মোকামে খবর নেবেন, খবর নিয়ে তারপরে মালটা কিনবেন। শ্যামবাজার যদি মাল বিক্রয় পঁয়ত্রিশ টাকা, তারা ওখানে কেন আটত্রিশ টাকা কেজি, এরপরও তিন টাকা চার টাকা খরচ আছে, তাহলে কেমনে সে লাভটা করবে?
এতে ব্যাপারই ক্ষতিগ্রস্ত হচ্ছে,
এ তো ব্যাপারী তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত মানে ব্যাপারী একবারে শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
এই জন্য তারা তাদেরকে বলি আপনারা আগে মোকামে জিগায় তারপর মালটা কিনেন, না জিগায় মাল কিন্তু কিনেন না, তাহলে আপনারা আরো ক্ষতিগ্রস্ত হবেন। এমনি এমনি আজ তিন চার বছর ধরে ব্যাপারীরা কিন্তু শেষ হয়ে যাচ্ছে,
মানে দুই বছর হলে একেবারেই শেষ।
দুই বছর আজ চার বছর ধরে একবারে শেষ হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে ব্যবসা করো একজন কিনছে, তার দেখা যাচ্ছে আরো পাঁচজন কেনে, কিনে একবারে শেষ।
পেঁয়াজ নিয়ে কৃষকের দুর্গতি আর শেষ হচ্ছে না,
না না না, শেষ হচ্ছে না।
মানে বাজারটা
আপনার কিছুদিন তো ইন্ডিয়ান ছিল, মনে করলাম ইন্ডিয়ানের জন্য দামটা কমে গেল, এখন তো ইন্ডিয়ান নাই, কিন্তু এখনো কিন্তু সেভাবে দাম বাড়তেছে না, বাড়বে মাস পয়লা বাড়বে বাজার। তবে এখন বাইরে থেকে আমদানি করাটা দরকার নাই, সরকারের কাছে বলি দরকার নাই, আপনি বন্ধ রাখছেন এর জন্য ধন্যবাদ, এবং সামনেও যেন আমদানি না করে।
হ্যাঁ আস্তে আস্তে বাড়বে।
এই মুড়ি কাটা শেষ হওয়ার পরে কিন্তু আবার হালি উঠবে, এই জন্য এখন বাইরের মাল আমদানি করার দরকার নাই, খালি এতে আমাদের দেশে কৃষক ক্ষতিগ্রস্ত হবে।
জি, সামনে তো রমজান মাস, আবার পেঁয়াজও খাবে, দাম বাড়বে,
পেঁয়াজি খাবে না, দাম এইভাবে বাড়বে না, কারণ আপনার মুড়ি কাটা আছে, মুড়ি কাটা পরেই কিন্তু আবার হালি উঠবে।
ওইভাবে বাড়বে না। খালি কতদিনে হতে পাবো?
হালি আল্লাহর রহমতে দেড় মাস,
এক মাস দেড় মাস লাগবে।
দেড় মাসের আগেই আশা করা যায়।
বাজারের অবস্থা খুবই খারাপ। আজকে এই মাল কোথায়কার কত বিক্রি করছেন?
এটা কুষ্টিয়া, এটা বেচছে আমরা পঁয়ত্রিশ টাকা।
এত সুন্দর মাল পঁয়ত্রিশ টাকা, মানে অসাধারণ এলসি মাল, নাসিকের মাল মনে হচ্ছে।
এটা পঁয়ত্রিশ টাকা বেচছি। হ্যাঁ, আর যেটা কালো খালির মাল ওইটা বেচা কিনা হচ্ছে সাতত্রিশ আটত্রিশ টাকা, সাতত্রিশ আটত্রিশ সর্বোচ্চ ভালোটা।
সাতত্রিশ আটত্রিশ সর্বোচ্চ ভালো কালু খালুর মালটা। আর কি কি মাল রাখছেন আপনি? এই মালটা কোথাকার? এই মালটা
এটি হলো কি আপনার পাবনা, এটা আপনার সুখসাগর বলে, এটি বেচছে হলো কি আপনার আঠাইশ টাকা কেজি, সাতাশ আঠাইশ টাকা কেজি।
সুখসাগর, এইটা ওনলি আঠাশ টাকা, বাজারের দাম সবচেয়ে কম। এটা কি একই?
আর এই এইটাই কম, জি জি, এটা এটা একই মাল।
এটাই কম। আর ওই যে থালার বস্তা কি মাল এগুলো?
থালার বস্তা ওইটা বেচছে আপনার সাতত্রিশ টাকা।
সাতত্রিশ টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমদানি আছে, ক্রেতাও আছে। তার মানে সর্বোচ্চ আটত্রিশ টাকার উপর বাজারই নেই।
সর্বোচ্চ আমরা আটত্রিশ পর্যন্ত বেচছি।
চল্লিশ
এখন পরে কি হয় বলা যায় না, কাঁচা মাল যদি বেশি হয় বেশি বেচুন, কম হলে কম বেচুন।
চল্লিশ টাকাও নাই, খাচ্ছেই না।
না চল্লিশ টাকা বাজারটা নাই, চল্লিশ টাকা নাই।
ওই যে আপনার যে ইন্দুরের মালের মতো দেখা যাচ্ছে,
ওটি খাড়া করে রাখছে, ওটি বাইশ টাকা বিশ টাকা পঁচিশ টাকা ঠিক।
ইন্দুরের মাল নাকি? আচ্ছা, আর রসুন তো রাখছেন, রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
রসুন রসুন এইটা বেচছি আপনার ষাট টাকা, আর ওইটা বেচছি পঞ্চাশ বাহান্ন টাকা, ওইটা বেচছি পঞ্চাশ বাহান্ন, আর এদিকে বেচছি এটা বেচছি বাহান্ন তিপ্পান্ন টাকা।
ষাট টাকা। আর এই এটা কি ফরিদপুর নাটোর?
এটা হলো নাটোর।
আর
আর এই মোটাটা বেচছি ষাট টাকা বাষট্টি টাকা।
বাষট্টি। আর এইটা কোথাকার?
এটা আপনার রাজবাড়ি ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। তার মানে
ষাট বাষট্টি আবার মানে মালের কোয়ালিটি বুঝে দাম।
বাজার
তবে বাজারটা একটু বাড়লে ভালো হবে, কারণ বেচা কেনাটাও ভালো হবে এবং যারা ব্যাপারী কৃষক তারা একটু বাঁচবে, আর তারা বাজারটা অতিরিক্ত কম।
খরচের পরিমাণ অত্যধিক।
হ্যাঁ, আর আরেকটা কথা আমি আপনার মাধ্যমে জানাতে চাই, যারা ব্যাপারী কৃষক ভাইরা আছে তারা যেন সত্তর পঁচাত্তর এর উপরে যেন কোনো বস্তা না করে, অনুরোধ করে বলি।
হ্যাঁ, অনেক দেখি যে অনেক বড় বড় বস্তা।
এই একশো একশো বিশ কেজি এই বস্তাগুলো যদি কোনো ঘরে দেয়, যদি একটা লোক সর্দার যদি দুর্ঘটনা ঘটে, ওই মালের মালিকের থেকে যেন এই টাকাটা যেন কাটিয়ে রাখে, তা তার জীবনে বড় বস্তা না দেয়।
এই বিষয়টা আসলে গুরুত্ব সহকারে দেখা দরকার।
এই যে আপনার একটা লোক এই এর যদি লাইফটা শেষ হয়ে যায় বস্তাটা নিয়ে, তাহলে এর সংসার ফ্যামিলিটা চালাবে কে বলেন?
চালাবে কিভাবে,
তার পাশে কে দাঁড়াবে? এই জন্য সত্তর পঁচাত্তর এর উপরে দরকার নাই,
বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
কারণ অন্য অন্য জায়গা পঞ্চাশ কেজি পঞ্চান্ন কেজি বস্তা চল্লিশ কেজি বস্তা চাহিদা থাকে। এই বড় বস্তার জন্য আমরা কিন্তু মাল বেচতে পারি না। কারণ আমাদের শ্যামবাজার এক ব্যবসায়িক মুরব্বী কাকা আলী ট্রেডার্সের শামসু কাকা যে কথাটা বলছে, কাকা অনেক ভালো কথা বলছে, কাকাকে ধন্যবাদ জানাই। কাকার মাধ্যমে আমরাও জানাইতে চাই এই বড় বস্তা যেন না করে, পঞ্চাশ পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি এর উপরে যেন বস্তা করে না।
পঁয়ষট্টি এনাফ।
এইরকম করলে পারে আমাদের বেচা কেনা আরো ভালো হবে, তাহলে বাইরের বিভিন্ন পাইকাররা আমাদের থেকে মালটা নেবে। আর বড় বস্তা হলে আমাদের থেকে কেউ মাল নিতে চায় না।
যাকে
এই কথাটা আপনার মাধ্যমে আমি জানাতে চাই, যারা আছে ব্যাপারী কৃষক তারা যেন অনুরোধ করে বলে আপনারা বড় বস্তা করেন না। একটা লোকের যদি একটা এই বস্তাটা নিয়ে যদি পড়ে যায়, ওর যদি গার ফার পরে যদি হাত ভাঙে পাও ভাঙে, এর ফ্যামিলি আছে, কে দেখবে? তারা তো গরিব মানুষ।
একটু আমার যাক, আমরা অবশ্যই এই বিষয়টা সচেতন হব এবং যারা এই বিষয়ের সাথে জড়িত তারা দায়িত্ব নিয়ে কাজ করবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
একটু ঠিকানা দেন আমার দর্শককে।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আর আমার মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six.
আপনাকে
আর আরেকটা কথা, কৃষক ভাইরা যেন চিন্তা করে না, আপনার পাঁচ ছয় দিন দুই তিন দিন পরের থেকে আস্তে আস্তে বাজারটা একটু বাড়তির দিকে যাবে, আশা করা যায় আল্লাহর রহমতে।
শুক্রিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাজারে কি অবস্থা ভাইয়া?
বাজার কি হলো, নতুন না পুরাতন?
নতুন আলুর খবরটা আগে দেন।
নতুন আলু খবর বিক্রি আছে আপনার পনেরো থেকে ষোলো টাকা।
পনেরো টাকা কোনটা?
পনেরো টাকা হলো আপনার একটু ছোট ছোটো, আর এটা বিক্রি আছে ষোলো টাকা।
এইটাই বিগ সাইজ। এটা কি সাকিদা না সানশাইন?
না, এটা সানশাই।
সানশাইনই ষোলো টাকা।
হ্যাঁ,
আর আর সেভেন আলু যাচ্ছে কত?
সেভেন আলু আমার কাছে নাই, ওটা হলো কত বলতে পারি না।
ওটার দাম আরো কম, আরো কম।
হ্যাঁ, ওটার দাম আর কম।
আর পুরান আলু যাচ্ছে কত?
পুরান আলু নয় টাকা থেকে দশ টাকা, এগারো টাকা।
এগারো টাকা সর্বোচ্চ আছে।
হ্যাঁ,
আর একটা আলু আছে লাল আলুটা, হ্যাঁ লাল আলু বলতে নতুন লাল আলু,
কার্ডিনাল ওটা এগারো টাকা। নতুন আলু ওটাও ষোলো টাকা।
ওটা ষোলো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তো বাজার। বাজার তার মানে একেবারে আরো কমেই গেল।
হ্যাঁ, কমছে, অনেক তো কমছে বাজার।
এই কমাতে কৃষকের কিছু থাকে?
এখনো পুরাতন আলু, নতুন আলু যেগুলো বিকতেছে ওগুলা তাদের লস হয় না, কোনো চলে। কিন্তু পুরাতন আলু তো লস, কারণ তাদের স্টোর ভাড়া, ক্যারিং খরচ, ক্যারিং খরচ সব মিলা আঠাশ টাকা বিক্রি করতে পারলে তাদের চালানো হতো।
পুরাটাই লস। মানে এটা আসল কথা।
হ্যাঁ
ঠিকানা আল্লাহর দান বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার।
হ্যাঁ জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
প্রচুর আমদানি আছে আদা রসুনের দাম আসলে কোন দিকে যাচ্ছে? সামনে তো রমজান মাস, সেগুলো লাগে বেশি।
দাম এখন চায়না আদাতে অনেক টাকা লস হইতেছে, তারপরেও আপনার বাজার একটু কম। বাজার চায়নাতে পচা আদা আইতেছে একশো পাঁচ টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা বিক্রি হচ্ছে, কিন্তু এ আদার পর তো একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ। সত্যি সত্যি এটা কি হালি মাল নাকি আগেরকার মাল?
জি, এটা আজকের কালকে নামাইছিলাম, তো মাল পচা মাল ভালো না।
ভালো না।
একশো চল্লিশ টাকা পড়তা বেড়াদের, পাঁচচল্লিশ টাকা পড়তা, সে সে আদা বিক্রি করতেছে একশো টাকা, পঁচানব্বই টাকা।
আর বাজারে বলে জিরা আদা খুঁজেই পাওয়া যাচ্ছে না।
জি, জিরা আদা নাই।
জিরা আদাটা ফ্রেশ লাগে, ছোট হলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
যে কেরালা আদা যাচ্ছে কত?
কেরালা আদা বিক্রি করছি একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। আনারস গেল কেমন যায়?
আনারসটা বিক্রি হয়েছে আজকে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা বিক্রি হচ্ছে।
জি,
আর এই যে হোয়াইট রসুন চায় না,
হোয়াইট রসুনটা পঁয়ত্রিশ টাকা বিক্রি করছে, একশত পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে। আর এই যে অফ হোয়াইটটা
অফ হোয়াইটটা একশো আঠাশ টাকা, তিরিশ টাকা।
একশো আঠাশ টাকা তিরিশ টাকা। তার মানে বাজার এক ধরনের কমই,
হ্যাঁ, বাজার রসুনের বাজারটা আগের মতোই আছে, কিন্তু আদার বাজারটা ওঠানামা করতেছে।
আদার বাজারটা ওঠানামা করছে। সামনে তো রমজান মাস, এগুলো চাহিদা বাড়বে, দাম বাড়বে
হ্যাঁ, অবশ্যই দাম বাড়ার আশা করি।
আশা করি। যাক, শুক্রিয়া। এই যে ফয়সাল এস এম এন্টারপ্রাইজ, Dhaka Shyambazar.
G, zero one seven two four two seven nine triple.
mobile number দিবেন?